ভাই সানি, জানিস তো একটা ঘটনা আছে।
কি ঘটনা?
এমন একটা গলি আছে, আমার দাদু বলেছিল যে ওই গলিতে গেলে নাকি কেউ আর ফিরে আসে না।
এটা সত্যি?
হ্যাঁ,
তাও কতদিনের গল্প?
এটা তোর উনিশশো ছিয়াত্তর সালের ঘটনা।
তাই যা হোক ওই গলিতে।
হ্যাঁ, দাঁড়া মনে এসছে, সাইদকে ফোন করি। অনেকক্ষণ হয়ে গেল, সাইদ এখনো আসছে না কেন বলো?
হ্যালো, ফোন কর একটা।
ফোন করি দাঁড়া। হ্যালো,
এই তো সাইড চলে এসছে, আয়।
চলে এসছে?
বল ভাই, হঠাৎ আমাকে ডাকলি, কোনো জরুরি কোনো কথা আছে নাকি বল?
হ্যাঁ,
কি ভাই?
জানিস তো এমন একটা গলি আছে, অনেকেই গেছে, তারা ফিরে আসেনি।
বলছি ভাই সত্যি?
হ্যাঁ,
কোথায় বলতো? চ দেখি।
চ।
চ
কোন দিকে?
এইদিকে।
ভাই অনেকটা তো চলে এলাম।
হ্যাঁ তাই তো,
গলিটা কোথায়?
এই দেখ গলিটা।
গলিটা কই?
তুই চ দেখি। ভাই অনেকটা তো এলাম, এখানে এখানে একটু বসি চ।
অনেকটা হাঁটলাম ভাই, চ চ বস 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 বস।
চ চ চ বস।
ভাই অনেকক্ষণ তো বসলাম, এবার চ যাওয়া যাক গলিতে,
হ্যাঁ তাই তাই না, এখন তো বসলাম।
যাস না কিন্তু ভাই,
কেন কি হবে?
ওখানে অনেকেই গেছে কিন্তু তারা কিন্তু আর ফিরে আসেনি।
বস আমি এসব বিশ্বাস করি না, তুই করিস?
আমিও বিশ্বাস করি না।
চ যাবি?
চ চ।
চ তো আমি আর তুই যাই।
হ্যাঁ চ।
ভাই যাস না ভাই, দাঁড়া ভাই, ভাই দাঁড়া, ফোন ফোন ফোন।
বল।
ভাই যাস না কিন্তু, দাদু তো অনেক ঘটনা বলেছিল এইসব।
এবার আমার এসব বিশ্বাস হয় না, চ
চলো দেখে আসি।
চ।
যাই তাড়াতাড়ি যাই, ওদেরকে বলতে হবে, তাড়াতাড়ি যাই ঘটনাটা। ভাই শোন না, এক ঘটনা ঘটে গেছে।
হ্যাঁ বল ভাই, বল।
কি বলতো?
কি ভাই? ভাই
আমি সানি আর সাইদ দুই, আমি সানি সাইদ এক জায়গায় আড্ডা মারছিলাম। একটা ঘটনা বললাম যে আমার দাদু বলেছিল যে উনিশশো ছিয়াত্তর সালের ঘটনা, একটা গলি আছে, ওই গলিতে গেলে নাকি গায়েব হয়ে যায় মানুষ।
চ ভাই দেখে আসি তাহলে।